আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? তো আজকে আমরা একটা নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে কথা বলবো, যে নিয়োগ বিজ্ঞপ্তিটা মোংলা বন্দর কর্তৃপক্ষ থেকে প্রকাশিত করা হয়েছে। তো আমরা আজকে এই প্রকাশিত হওয়া নতুন নিয়োগ বিজ্ঞপ্তির সম্পর্কে সম্পূর্ণ আলোচনা করব এবং এখানে কারা কারা আবেদন করতে পারবেন এবং আবেদন করার জন্য আপনাদের কি কি শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন এবং আবেদন করতে কত টাকা প্রয়োজন হবে, আবেদনের প্রসেস, সমস্ত ভিডিও সমস্ত বিষয়গুলো নিয়েই আসলে আমরা এখানে আলোচনা করব। তবে মূল ভিডিওতে প্রবেশ করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে আপনি কিন্তু আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে প্রবেশ করা যাক এবং দেখা যাক কোন কোন পদে নতুন নিয়োগ বিজ্ঞপ্তিতে লোক আপনারা আবেদন করতে পারবেন। এখানে কিন্তু আমরা প্রথমে দেখতে পাচ্ছি যে মোংলা বন্দর কর্তৃপক্ষ মোংলা বাগেরহাট যে বন্দর আছে এই বন্দরে কিন্তু তারা লোক নিবে। এখানে কিন্তু তারা বলছে মোংলা বন্দর কর্তৃপক্ষের অধীনে মোংলা বন্দর হাসপাতালে কিন্তু সম্পূর্ণ অস্থায়ীভাবে 2 বছরের জন্য চুক্তি, এখানে কিন্তু আপনাদের অস্থায়ী ভিত্তিতে হবে এবং মোংলা বন্দর যে হাসপাতাল রয়েছে এই হাসপাতালে কিন্তু আপনাদেরকে নিয়োগ দেওয়া হবে সম্পূর্ণ অস্থায়ী ভিত্তিতে 2 বছরের জন্য। এখানে কিন্তু একজন এমবিবিএস এবং একজন বিডিএস ডিগ্রিধারী দত্ত চিকিৎসক হিসেবে কিন্তু দুটি পদে লোক নেবে। প্রথমে যে একটি পদে লোক নেবে সেটা হলো কি চিকিৎসা ও কর্মকর্তা পদ। এখানে কিন্তু একটি পদ এবং আপনাকে কিন্তু 40 বছরের উপরে বয়স হতে হবে, এমবিবিএস ও বিএমডিসি রেজিস্টার প্রাপ্ত এবং পাশাপাশি কিন্তু আপনাকে 1 বছরের ইন্টার্নি বা ট্রেনিং সহ মানে 1 বছরের কাজ করার কিন্তু আপনাকে অভিজ্ঞতা থাকতে হবে এমবিবিএস আপনি পাশ করার পরে। এবং আপনাদের বেতন নির্ধারণ করা হয়েছে কিন্তু 35,000 টাকা যে, এবং এটা কিন্তু সম্পূর্ণ অস্থায়ী ভিত্তিতে চাকরি এবং আপনাদের কিন্তু 2 বছরের চুক্তি হবে আপনাদের সাথে। পাশাপাশি কিন্তু ডেন্টাল সার্জন পদে একটি লোক নিবে এবং এখানে আবেদন করার জন্য কিন্তু আপনাকে 40 বছরের অনূর্ধ্ব 40 বছর হলে কিন্তু আপনি এখানে আবেদন করতে পারবেন। এবং এখানে কিন্তু আবেদন করতে আপনাকে অবশ্যই বিডিএস ও বিএমডিএস রেজিস্টার প্রাপ্ত একজন এবং 1 বছরের কিন্তু ইন্টার্নি ট্রেনিং সহ মানে আপনার বিএমডিসি পাস বা কমপ্লিট বিএমডিসি থেকে আপনি একজন রেজিস্টার প্রাপ্ত হওয়ার পরও কিন্তু আপনাকে 1 বছরের ইন্টার্নি থাকতে হবে আপনার, তাহলেই কিন্তু আপনি এখানে আবেদন করতে পারবেন। এবং এখানে কিন্তু বেতন নির্ধারণ করা হয়েছে মাসিক 30,000 টাকা। আপনারা যারা আবেদন করবেন আপনারা কিন্তু সরাসরি এই ওয়েবসাইট থেকেই আবেদন করতে পারবেন না, এখানে কিন্তু আপনারা ওয়েবসাইট থেকে আবেদন করতে পারবেন না, আপনাদের আবেদন করতে হবে আপনাদের অনলাইনের মাধ্যমে। তবে তাদের যে ফর্মটা, একটা ফর্ম পূরণ করবেন, ফর্মটা কিন্তু আপনি mpa.gov.bd এই ওয়েবসাইট থেকে আপনি ফর্মটা পেয়ে যাবেন। তো এখান থেকে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। তবে আবেদন শুরুর তারিখ হলো যে 14 তারিখ থেকে 14/7/2024 তারিখ থেকে আপনি আবেদন করতে পারবেন। এবং এখানে কিন্তু আপনার যে ডকুমেন্টসগুলো, যেমন আপনার পেপারস, আপনার যে যে পেপারসগুলো আছে এবং শিক্ষাগত যোগ্যতার সনদ এবং আপনার ছবি সব কিছু কিন্তু সত্যায়িত করতে হবে প্রথম শ্রেণীর গেজেটেড কর্মকর্তা দ্বারা। পাশাপাশি কিন্তু আপনার খামের উপরে আপনার নাম উল্লেখ করে দিতে হবে এবং নাম উল্লেখ করে দিবেন। উল্লেখ করে দিয়ে কিন্তু আপনি প্রশাসনিক পরিচালক প্রশাসন মোংলা বন্দর কর্তৃপক্ষ, ডাকঘর মোংলা 9351, জেলা বাগেরহাট বরাবর 29/7/2024 খ্রিস্টাব্দ তারিখের মধ্যে কিন্তু আপনাকে এখানে পাঠাতে হবে। আপনি কিন্তু এখানে অবশ্যই ডাকযোগে পাঠানোটাই আপনাদের সবচেয়ে বেটার হবে। এবং এখানে কিন্তু আরেকটা বিষয় বলা হলো যে সংশ্লিষ্ট সকল পদপ্রার্থীদের মূল সনদের এক কপি ফটোকপি, জাতীয় পরিচয়পত্র, জন্ম সনদ, মানে এখানে ওভারঅল আপনার যে ডকুমেন্টসগুলো আছে সমস্ত ডকুমেন্টসগুলো চেয়ারম্যান কর্তৃক যে একটা নোটিশ দেওয়া হয় বা চেয়ারম্যান কর্তৃক যে আপনি নাগরিকত্বের সনদপত্র সব কিছুই কিন্তু আপনি এখানে আবেদন মানে অ্যাটাচমেন্ট করে আপনি কিন্তু খামের ভিতর ভরে আপনি পাঠিয়ে দিবেন। আপনারা যারা আবেদন বা আবেদনকৃত যদি আপনার কোনো ধরনের সমস্যা হয় বা আপনি আরও এক্সট্রা কিছু জানার প্রয়োজন হয়, কোনো কিছু যদি আপনি তারপরও বুঝতে না পারেন, তাহলে আপনি কিন্তু সরাসরি তাদের সাথে যোগাযোগ করতে পারবেন। তাদের এখানে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে আপনি যোগাযোগ করে কিন্তু সরাসরি আপনি আপনার এক্সট্রা যদি কোনো ইনফরমেশন জানার প্রয়োজন হয়, এক্সট্রা ইনফরমেশনগুলো কিন্তু আপনি এখান থেকে জানতে পারবেন। তো ধন্যবাদ আপনাদেরকে এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। তো এই ছিল নতুন নিয়োগ বিজ্ঞপ্তিটা, যেটা মোংলা বন্দর কর্তৃপক্ষ মোংলা বাগেরহাট থেকে প্রকাশিত হয়েছে 11 তারিখেই, মানে আজকে। তো ধন্যবাদ আপনাদেরকে। আর এতক্ষণে যদি আপনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন, তবে আপনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না।